হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো বন্ধুরা, নীল অনিতা ব্লগে তোমাদের সকলকে আরও একবার নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। তো আমি অনিতা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আমি ভিডিওর প্রতি ভালোবাসাটা মানে আমার কিভাবে জন্মালো, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমত আমি লোকের ভিডিও দেখতাম, তো দেখতে দেখতে ইউটিউব ফেসবুক দুটোতেই আমার ভিডিও দেখতে ভীষণ ভালো লাগতো। তো তার জন্যে আমি মনে করলাম যে তাহলে ইউটিউবে একটা চ্যানেল খুলি, তো চ্যানেলটা খুলে সেখানে আমি ভিডিও করব। তো চ্যানেলটা আমি যথারীতি খুলি, কিন্তু চ্যানেলটা আমি খোলার খুলেছিলাম দু হাজার তেইশ সালের জুন মাসে। তো জুন মাসে যখন আমি দীঘায় যাই, তো সেই সময় থেকেই আমি ভিডিও করা স্টার্ট করি। তো ভিডিও করা স্টার্ট করেছিলাম, তো কন্টিনিউ বড় বড় ভিডিও শর্ট ভিডিও দিতে দিতে আমার চ্যানেলটা না বেশ ভালোই গ্রো করছিল। প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো সাবস্ক্রাইবার আমার কমপ্লিট হয়ে এসেছিলো প্রায়। তো তখন হঠাৎ করে ফোনটা আমার কোনো কারণে একটু হ্যাং করেছিল। তো আমি তো সেরকমভাবে ফোনের সম্বন্ধে কিছুই বুঝি না, তো যাই হোক, তো সেই কারণে আমি একটু দোকানে নিয়ে গেছিলাম ফোনটাকে ঠিক করার জন্য। তো আমি যেই দোকানে নিয়ে গেছিলাম সেই দোকানে হয়তো আমি বোঝাতে পারিনি না সে বুঝতে পারিনি, জানি না। তো ফোনটা আমার রিসেট মেরে ফোনটার আমার সব কিছু মানে পাসওয়ার্ড, তারপরে জিমেল টিমেল সব আমার মানে চলে গেছিলো রিসেট মারার পর। তো তখন আমি জানতাম না যে জিমেল তারপরে পাসওয়ার্ড এগুলো সব আলাদাভাবে লিখে রাখতে হয় বা মনে রাখতে হয়। আমি জিমেল টিমেল আমার অন্য একজন আমার ফোনে খুলে দিয়েছিল, আমি এগুলো কিছুই মানে ভালো করে জানি না। তো তার জন্যে এবার বাড়িতে এসে আমি যখন ইউটিউব অন করি, তো অন করার পর দেখছি আমার চ্যানেলটা আউট হয়ে গেছে, চ্যানেলটা নেই, কিন্তু নাম বললে আসছে। তো তোমরা যারা যারা আমার ভিডিও আগের দেখতে তারা অবশ্যই জানো যে আমার আগের চ্যানেলের নাম ছিল my simple blog Anita. তো সেই চ্যানেলটা আমার চলে যাওয়াতে আমি প্রচণ্ড মানে ভেঙে পড়েছিলাম, প্রচণ্ড দুঃখ পেয়েছিলাম এই কারণে যে আমি মানে প্রথম একটা চ্যানেল খুলেছি, তো চ্যানেলটা আমি এগুলো সম্বন্ধে তো কিছুই জানি না, কীভাবে চ্যানেল গ্রো করাতে হয়, কীভাবে সব কিছু সেটিং করতে হয়, অত আমি ঠিক জানি না। তো আমি এমনি জাস্ট ভিডিও করতাম, তো তার মাধ্যমেই আমার চ্যানেলটা গ্রো করছিল। তো যখন এরকম হলো, চ্যানেলটা যখন আমার চলে গেল, তো তখন আমি খুবই ভেঙে পড়েছিলাম। তো ভেঙে পড়ার পর তারপর ভাবলাম কি করব। তো তখন এক দাদাভাই, দাদাভাইয়ের সাথে আমার অনলাইনেই পরিচয় হয়েছিল। সেই দাদাভাই আমাকে একটু মানে উপকার করে, একটু নয় অনেকটাই উপকার করে। তো ওই দাদাভাই আমাকে বলেছিল যে তুমি নতুন করে আবার জিমেল আইডি, জিমেল অ্যাকাউন্ট তৈরি করো, তৈরি করে নতুন আবার একটা চ্যানেল খোলো, খুলে সেটাকে গ্রো করো। তো তখন ওই দাদাভাই আমাকে এই বুদ্ধিটা দিয়েছিল। তো সেই দাদাভাইয়ের কথা অনুযায়ী আমি আবার নতুন করে শুরু করেছি দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে। তো তখন আস্তে মানে প্রথমেই তো চ্যানেল গ্রো করা সম্ভব নয়, আস্তে আস্তে ভিডিও ছাড়বো, সবাই দেখবে, তারপরে তো চ্যানেলটা আমার গ্রো করবে। তো তারপরে যখন আমি জানুয়ারি মাসে আবার চ্যানেলটা খুলি, তো তখন আস্তে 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 একটা দুটো একটা দুটো করে সাবস্ক্রাইবার আসতে থাকে। তো তখন আমার মনে ইচ্ছাটা জাগে যে এইবারে আমি যে কোনো মূল্যে আমি চ্যানেলটাকে গ্রো তো করবই, আর এর মাধ্যমে আমি কিছু মানে একটা মানে ভালো কিছু করতে চাই। ভালো কিছু বলতে আমি মানে আর কি এখনকার যা হচ্ছে ইনকাম, তো সেটাই আমি করতে চাই। আমি আমার হাজব্যান্ডের পাশে দাঁড়াতে চাই, আমি নিজে একটু স্বাবলম্বী হতে চাই। তো তার জন্যে এইবারে আমি চ্যানেলটা খুলেছি। তো এখন তোমার তোমরা সবাই জানো আমার চ্যানেলের কী নাম, নীল অনিতা ব্লগ। এই চ্যানেলটা এখন আপাতত এই জায়গায় দাঁড়িয়ে আছে। সেখানে এখন আমি ইনকাম চালু হয়ে গেছে বন্ধুরা, মনিটাইজও কমপ্লিট আর ইনকামও ঢোকা শুরু হয়ে গেছে। জানি না আমি কতদিনে এই ইনকামটা হাতে পাবো। আমি এটা জানি যে বন্ধুরা, তোমরা যদি সাপোর্ট করো, এইভাবেই যদি ভালোবাসা দিতে থাকো, তাহলে আমি খুব শিগগিরই ইনকামটা হাতে পাবো। তো আমি চাই তোমরা আমার পাশে একটু থাকো, কেননা তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া আমি এগোতেই পারবো না। তো তোমাদের ভালোবাসা সাপোর্ট খুবই দরকার, কেননা তোমরা ভিডিও দেখবে তবেই তো তার মাধ্যমে ইনকামটা আমার আসবে। তো তোমরা আমাকে সাপোর্ট করো, আমি যেন এগোতে পারি আর আমি যেন আমার মানে স্বপ্নটাকে সত্যি করতে পারি। আমার দুটো ছেলে আছে, তো তাদেরও কিছু চাওয়া পাওয়া আছে, আমি যেন সবসময় পাশে সবার থাকতে পারি। আর সকলের চাওয়া পাওয়া সব কিছু আমি যেন মেটাতে পারি, ঠিক আছে? তোমরা আমাকে আশীর্বাদ করো আর তোমরা আমাকে সাপোর্ট করো, তো এইটুকুই তোমাদের কাছে আমি চাই। তো বন্ধুরা, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, তো আমি জানি তো খুব তাড়াতাড়ি আমি মানে একটা লক্ষ্যে আমার পৌঁছতে পারবো, ঠিক আছে? তো এই হচ্ছে আমার জীবনের ছোট্ট গল্প। তো তোমাদের সাথে আমি এই গল্পটা শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করো আর পাশে থেকো এইভাবেই, যাতে আমি এগিয়ে যেতে পারি। তোমরা আমাকে সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।